DP Edufront আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য বিগত বছরের CHSL এর রিজনিংয়ের কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। আজকে প্রশ্ন উত্তরগুলো দেখা যাক। ফার্স্ট যে রিজনিংটা নিয়েছি আমরা, সেটা সলভ করার জন্য যেটা করতে হবে সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি 1.5 আর 2.3-এর মধ্যে 0.8-এর পার্থক্য, 2.3 আর 3.1-এর মধ্যে 0.8-এর পার্থক্য, 3.1 আর 3.9-এর মধ্যে 0.8-এর পার্থক্য। তাহলে অবশ্যই আমাদের অ্যান্সারটা 0.8 বৃদ্ধি পেয়ে বেরোবে, প্লাস 0.8। 3.9 plus 0.8 is equal to 4.7। তাহলে আমাদের উত্তর বেরোলো 4.7, অপশান এ। 2 নম্বর রিজনিং যেটা নিয়েছি সেটা সলভ করছি, দেখা যাক এটা। তো আমরা দেখতে পাচ্ছি 39-এর সঙ্গে 130 যোগ করে 169 হয়েছে। সেইভাবে 169-এর সঙ্গে 130 যোগ করে 299 হয়েছে। তাহলে অবশ্যই আমাদের উত্তরটা 130 যোগ করে বেরোবে, দেখা যাচ্ছে। তাহলে 130 যোগ করা যাক, 299 প্লাস 130 সমান সমান 429। হ্যাঁ, আমাদের অপশান রয়েছে অপশান সি। তাহলে আমাদের উত্তর বেরোচ্ছে 429, অপশান সি রাইট অ্যান্সার। আমরা 3 নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করার জন্য যেটা করতে হবে সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি এটা সলভ করার জন্য আমাদেরকে পার্থক্য বের করতে হবে। তাহলে 113 আর 128-এর মধ্যে পার্থক্য হচ্ছে 15, 128 আর 161-এর মধ্যে পার্থক্য হচ্ছে 33, 161 আর 185-এর মধ্যে পার্থক্য হচ্ছে 24। এটার পার্থক্য আমরা জানি না। আমরা দেখতে পাচ্ছি 15 আর 24-এর মধ্যে 9-এর ডিফারেন্স। তাহলে যদি আমরা 33 আর আমাদের যেটা চাই সেটার মধ্যে 9-এর ডিফারেন্স করি, তাহলে এটা বেরোচ্ছে 42। তাহলে 42 আর 185 যোগ করে বেরোবে 185 প্লাস 42 সমান সমান 227। 227 আমাদের একটা অপশান আছে, অপশান এ। তাহলে আমাদের অ্যান্সার 227, অপশান এ সঠিক। আমরা 4 নম্বর রিজনিংটা নিয়েছি, এটা সলভ করার জন্য এটা করতে হবে সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি এটা সলভ করার জন্য আমাদের পার্থক্য বের করলে হয়ে যাবে। তো 53 আর 40-এর মধ্যে পার্থক্য হচ্ছে 13, 40 আর 27-এর মধ্যে পার্থক্য হচ্ছে 13, দুটো 13 হলো। তাহলে আমাদের অ্যান্সার বের করার জন্য যদি আমরা 13 পার্থক্য করি, তাহলে 27 মাইনাস 13 সমান সমান হচ্ছে 14। তাহলে 14, হ্যাঁ আমাদের অপশান সি 14 আছে, আমাদের সঠিক উত্তর 14, অপশান সি।
আমরা 5 নম্বর রিজনিংটা দেখছি। এটা সলভ করার জন্য আমাদেরকে করতে হবে 4, 4-এর সঙ্গে যদি আমরা 7 যোগ করি তাহলে 11 পাচ্ছি। সেইভাবে 11-র সঙ্গে যদি আমরা 6 যোগ করি তাহলে 17 পাচ্ছি। সেভাবে 17-র সঙ্গে যদি আমরা 5 যোগ করি তাহলে 22 পাচ্ছি। সেভাবে এক এক করে কমছে, তাহলে 22-এর সঙ্গে যদি আমরা 4 যোগ করি তাহলে 26 পাচ্ছি। 26টা লিখছি, পরেরগুলো মিলিয়ে দেখি। 26-এর সঙ্গে যদি 3 যোগ করি তাহলে 29 পাচ্ছি। 29-এর সঙ্গে যদি 2 যোগ করি তাহলে 31 পাচ্ছি। 31-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে 32 পাচ্ছি। পুরোটাই মিলে গেল, তাহলে আমাদের অ্যান্সার 26, অপশান এ সঠিক। 6 নম্বর রিজনিংটা আমরা দেখছি। এটা সলভ করার জন্য যেটা করতে হবে সেটা করি। তো আমরা দেখতে পাচ্ছি 30 আর 28-এর মধ্যে 2 ডিফারেন্স, 28 আর 23-এর মধ্যে 5 ডিফারেন্স, 23 আর 21-এর মধ্যে আবার 2 ডিফারেন্স। তো এক ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে 5 আবার ডিফারেন্স হবে 21 আর আমাদের অ্যান্সারের মধ্যে 5 ডিফারেন্স, তাহলে আমাদের অ্যান্সার হবে 16, অপশানটি সঠিক। আমরা 7 নম্বর রিজনিংটা দেখছি। এটা সলভ করার জন্য যেটা করতে হবে, আমরা দেখতে পাচ্ছি এখানে 3 প্লাস 2-এর কিউব সমান সমান 3 প্লাস 8 সমান সমান 11, 11 প্লাস 3-এর কিউব সমান সমান 11 প্লাস 27 সমান সমান 38, 38 প্লাস 4-এর কিউব 38 প্লাস 64 সমান সমান 102। সেভাবে একটা কিউব বেড়ে 102 প্লাস 5-এর কিউব সমান সমান 102 প্লাস 125 সমান সমান 227। সেভাবে লাস্টে চেক করে নিই, 227 প্লাস 6-এর কিউব 227 প্লাস 216 সমান সমান 443। তাহলে আমাদের অ্যান্সার হলো 227, অপশান সি সঠিক। আমরা 8 নম্বর রিজনিংটা দেখছি, যেটা সলভ করার জন্য যেটা করতে হয় সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি 3 আর 4-এর মধ্যে 1 প্লাস, 4 5-এর মধ্যে 1 প্লাস, 5 6-এর মধ্যে 1 প্লাস, 6 7-এর মধ্যে 1 প্লাস। সেভাবে 15 আর 16-র মধ্যে 1 প্লাস, 16 আর 17-র মধ্যে 1 প্লাস, সেইভাবেই 17 প্লাস 1 18, আমাদের অ্যান্সার হবে অপশান সি।
9 নম্বর রিজনিংটা আমরা দেখছি, এটা সলভ করার জন্য যেটা দেখতে পাচ্ছি আমরা 12 আর 14-তে +2 হয়েছে, 14 আর 16-তে +2 হয়েছে। সেইভাবে 8 আর 6-এ -2 হয়েছে। সেইভাবে যদি আমাদের অ্যান্সার বের করতে হয় 6 আর আমাদের অ্যান্সারের মধ্যে -2 ডিফারেন্স হবে, তাহলে 6 - 2 4, অপশান বি আমাদের সঠিক উত্তর। তো আমরা 10 নম্বর রিজনিংটা দেখছি, এটা সলভ করতে হলে যেটা করতে হবে সেটা দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি 1-এর সঙ্গে 5 যোগ করলে 6 হচ্ছে, সেভাবে 6-এর সঙ্গে 7 যোগ করলে 13 হচ্ছে, 13-র সঙ্গে 9 যোগ করলে 22 হচ্ছে, 22-এর সঙ্গে 11 যোগ করলে 33 হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুরোটাই 2 2 করে প্লাস করেছে। সেভাবে 33-এর সঙ্গে যদি 13 যোগ করি তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। 33-এর সঙ্গে 13 যোগ করলে হয় 46, আমাদের অ্যান্সার হবে 46, অপশান সি। তো আজকে এই পর্যন্তই।